Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
13ই মে Berhampore লোকসভা কেন্দ্রে নির্বাচন। প্রচারে হাতে সময় রয়েছে মাত্র 4 দিন। শেষ সময়ে প্রচারে নেমে কার্যত ঝড় তুললেন অধীর। Berhampore লোকসভার প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী বুধবার সকাল 9টা নাগাদ রেজিনগরে প্রচার শুরু করেন। রেজিনগর বিধানসভা এলাকায় সিপিএম কংগ্রেসের জোটে অধীর রঞ্জন চৌধুরী হুডখোলা গাড়িতে রোড শো করলেন। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, কংগ্রেসের ব্লক সভাপতি মিন্টু সিং, সিপিএম এর সাধারণ সম্পাদক তঙ্গুরাম তলবদার।
রাজনৈতিক জায়গাতে আমাদের এলাকার যা পরিস্থিতি 2019 সালে তৈরি করেছিল, এলাকার মানুষ তাকে কাটিয়ে উঠে একটা রিভলভ তৈরি করার চেষ্টা করছে 2024 সাল। যে লোকটার বিরুদ্ধে এখনো পর্যন্ত বিরোধীরা কোনো এলিগেশন দিতে পারেনি, চেষ্টা করেছে মেরুকরণের রাজনীতি করে লোকটার ভোটটাকে নষ্ট করার, সেখানেও প্রতিহত হয়েছে। তাই এবার রেজিনগর বিধানসভা এমন একটা চমক দেবে, বিরোধীরা বুঝতে পারবে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। নিশ্চয় আমি বেশি কিছু বলবো না, তবে এটুকু বলতে পারি, যে ওজন রেখেছিল সেই ওজনটা যেন তারা থাকে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.